হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। যুব জমিয়ত বাংলাদেশ গোয়াইনঘাট উপজেলা শাখার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আজকে র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, জনতা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের মা ও মাটি মানুষের নেতা, জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব সহ গোয়াইনঘাট উপজেলা জমিয়তের নেতৃবৃন্দ, গোয়াইনঘাট উপজেলা যুব জমিয়ত, ছাত্র জমিয়তের সর্বস্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 1971 সনে যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে জীবন দান করেছেন। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা পাকিস্তান থেকে এই দেশকে মুক্ত করতে গিয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে জমিয়ত উলামায়ে ইসলাম সহ যে সকল ওলামায়ে কেরাম অগ্রণী ভূমিকা পালন করেছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেলেও আমরা এখনো পুরোপুরিভাবে স্বাধীন হতে পারি নাই। বিভিন্ন জালিম শাসকের নির্যাতনে আমরা সবসময় অতিষ্ঠ হয়ে আসছি। 24 পরবর্তী স্বাধীন বাংলাদেশেও আমরা এখনো পুরোপুরি স্বাধীন হতে পারি নাই। আমরা গত 3-4 দিন পূর্বে দেখলাম, দিন দুপুরে প্রকাশ্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী শহীদ ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে। 4 দিন পেরিয়ে গেলেও এখনো সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয় নাই। আমরা আজকের এই র্যালি পরবর্তী আলোচনা সভা থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা 24 পরবর্তী বাংলাদেশে কাউকে জালিম হতে দেব না। আমরা 24 পরবর্তী বাংলাদেশে কাউকে খুন হতে দেখতে পারি না। আমরা 24 পরবর্তী বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। আমরা আগামী জাতীয় সংসদীয় নির্বাচনে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা অগ্রণী ভূমিকা পালন করবে, তাদের বিজয় কামনা করে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য যুব জমিয়ত বাংলাদেশ গোয়াইনঘাট উপজেলা শাখাকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।